আমাদের।
বরিশালে শিশুদের টাইফয়েড জ্বর থেকে রক্ষায় শুরু হচ্ছে বিনামূল্যে সরকারি টিকা কার্যক্রম। আজ মঙ্গলবার দুপুরে সিভিল সার্জন কার্যালয়ে আয়োজিত কর্মশালায় তথ্য অধিদপ্তরের বরিশাল অঞ্চলের পরিচালক মোহাম্মদ ওমর ফারুক দেওয়ান অভিভাবকদের সন্তানদের টিকা দিতে আহ্বান জানান। তিনি বলেন, টাইফয়েড টিকা ক্যাম্পেইন সফল করতে সাংবাদিকদের ভূমিকা রাখতে হবে। গুজব ও অপপ্রচার রোধে সবাইকে সচেতন হতে হবে। Civil surgeon doctor S M Manjure Elahi জানান, টাইফয়েড টিকা শিশুদের জীবন রক্ষায় অত্যন্ত কার্যকর। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্যমতে প্রতি বছর বিশ্বে প্রায় নব্বই লাখ মানুষ টাইফয়েডে আক্রান্ত হয়, মারা যায় এক লাখের বেশি। বাংলাদেশের পরিস্থিতি তুলনামূলক ভয়াবহ। দুই হাজার একুশ সালে দেশে আক্রান্ত হয়েছিল প্রায় পাঁচ লাখ মানুষ, মারা যায় আট হাজার, যাদের অধিকাংশই শিশু। আগামী বারোই অক্টোবর থেকে মাসব্যাপী এই ক্যাম্পেইন শুরু হবে। বরিশালে ছয় লাখ আটানব্বই হাজার এবং সারা দেশে পাঁচ কোটি শিশুকে টিকা দেওয়া হবে। পনেরো বছরের নিচে সব শিশুই এই টিকার আওতায় আসবে।